আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, welcome to my channel. আজ আমি আপনাদের উদ্দেশ্যে একটি ইসলামিক ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো মানুষের মৃত্যুর সময় শয়তান কিভাবে মানুষের ইমান নষ্ট করিতে চেষ্টা করে। আসলে আমরা প্রত্যেক প্রাণীর এই মৃত্যুর স্বাদ বরণ করিতে হইবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে যারা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেন তাদের জন্য ভালো। তবে শয়তান মৃত্যুর পূর্ব মুহূর্তে কিভাবে মানুষের ইমান নষ্ট করিতে চেষ্টা করে সে বিষয়ে কিছু আলোচনা করব হাদিসের আলোকে। হাদিস শরীফে বর্ণিত আছে, মৃত্যু যাতনা অবস্থায় শয়তান তাকে সম্বোধন করিয়া বলে, হে বান্দা, তুমি যদি এই যাতনা হইতে পরিত্রাণ পাইতে চাও তবে ধর্ম ত্যাগ করিয়া দুই খোদার অস্তিত্ব স্বীকার করো। এমত অবস্থায় ইমান রক্ষা করা অত্যন্ত বিপজ্জনক হইয়া পড়ে। তাই বলি বন্ধুগণ, সেই বিপদ হইতে রক্ষা পাইতে হইলে অত্যাধিক অশ্রু বর্ষণের সহিত রাত্রি জাগরণ করিয়া রুকু সিজদায় মশগুল হন এবং আল্লাহর নিকট রোনাজারি করুন। হজরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুকে কেউ জিজ্ঞাসা করিলেন, হুজুর, কি কাজে ইমান নাশের সম্ভাবনা বেশি? প্রত্যুত্তরে তিনি বলিলেন, ইমানের শুকরিয়া আদায় না করিলে, জীবনের শেষ মুহূর্তকে ভয় না করিলে ও আল্লাহর বান্দাদের উপর জুলুম করিলে ইমান নাশের আশঙ্কা থাকে। তিনি আরও বলিয়াছেন, যাদের মধ্যে এই তিনটি দোষ বিদ্যমান, আমার ধারণা তারা সকলে বেঈমান হইয়া মৃত্যুবরণ করিবে। কিন্তু আল্লাহ পাক যদি কাহারও ভাগ্য বলে ইমান নষ্ট না করেন তবে সে ঠিক থাকিবে। তাই আমরা সর্বান্তকরণে আল্লাহর নিকট এই সব কুকর্ম হইতে ক্ষমা প্রার্থনা করিতেছি। হাদিস শরীফে বর্ণিত আছে যে জান কবজের সময় মুমূর্ষু ব্যক্তি পিপাসায় এবং হৃৎপিণ্ডের যাতনা অত্যন্ত অস্থির হইয়া পড়ে। সেই সময় শয়তান বান্দার ইমান নষ্ট করিতে চেষ্টা করে। সেই সময় বান্দা যখন পিপাসায় কাতর হইয়া পড়ে তখন শয়তান এক পিয়ালা বরফ পানি লইয়া বান্দার সম্মুখে হাজির হয় এবং পিয়ালাটি আন্দোলিত করিতে থাকে। তখন বান্দা ভ্রমবশত শয়তানের নিকট পানি চাহিয়া থাকে। উত্তরে শয়তান বলে, হে বান্দা, তুমি যদি বলিতে পারো যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো প্রতিপালক নাই, তবে আমি তোমাকে পানি পান করাইতে পারি। তখন যদি বান্দা উত্তর না করে তবে সে পুনরায় তাহার পদযুগলের নিকট গমন করে এবং বসিয়া পানির পেয়ালা নাড়িতে থাকে। বান্দা যখন বলে, আমাকে কিছু পানি দাও। তখন সে বলে, হে বান্দা, যদি তুমি বলিতে পারো যে রাসূলগণ মিথ্যা প্রচার করে গিয়াছেন, তবে আমি তোমাকে পানি পান করাইতে পারি। তখন যাহার তকদিরে বদবখতি লেখা আছে, পিপাসায় কষ্ট সহ্য করিতে অক্ষম হইয়া শয়তানের ইচ্ছা অনুযায়ী কাজ করিয়া বেঈমান হইয়া মৃত্যুবরণ করিবে। আর ক্ষুধাভক্ত ও ধর্মভীরু ব্যক্তি ইমানের প্রভাবে শয়তানের প্রলোভন হইতে নিজেকে মুক্ত রাখিতে সক্ষম হইবে ও ইমানের সহিত তাহার আত্মা অনন্তে বিলীন হইয়া যাইবে। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন সুফি আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইয়ের জান কান্দানি হইতেছিল, তখন তাহার এক সুহৃদয়বান বন্ধু তাহাকে কালিমা শাহাদাত তাকলিন দিতে আরম্ভ করেন, কিন্তু প্রত্যুত্তরে জাকারিয়া কিছুই না বলিয়া মুখ অন্যদিকে ফিরাইয়া লইলেন। দ্বিতীয়বারও তিনি এমনি করিলেন এবং তৃতীয়বার বলিলেন, আমি বলিব না। ইহাতে বন্ধুগণ অত্যন্ত চিন্তিত হইয়া পড়িলেন। কিছুক্ষণ পর আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাই যাতনার স্বল্পতা অনুভবপূর্বক চক্ষু উন্মীলিত করিয়া বলিলেন, তুমি কি আমাকে কিছু জিজ্ঞাসা করিয়াছিলে? তিনি বলিলেন, হ্যাঁ, আমরা আপনাকে তিনবার কালিমায়ে শাহাদাত তকলিন করিয়াছি, কিন্তু দুইবারই আপনি মুখমণ্ডল অন্যদিকে ফিরাইয়াছেন এবং তৃতীয়বার বলিয়াছেন, আমি বলিব না। তখন তিনি বলিলেন, ইবলিশ লাইন এক পাত্র পানিসহ আমার ডান দিকে আসিয়া দাঁড়াইয়াছিল এবং পানির পাত্রটি আন্দোলিত করিয়া আমাকে জিজ্ঞাসা করিল, তুমি কি পানি পান করিতে চাও? আমি বলিলাম, হ্যাঁ, পান করিতে চাই। তখন সে বলিল, যদি তুমি বলো যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র ছিলেন, তবে আমি তোমাকে পানি পান করাইব। ইহা শুনিয়া আমি মুখ ফিরাইয়া লইয়াছি। অতঃপর সে পায়ের কাছে আসিয়া অনুরূপ বলিল, তখন আমি মুখ ফিরাইয়া লইয়াছি। তৃতীয়বার সে আমাকে বলিল, তুমি বলো লা ইলাহা, কোনো উপাস্য নাই। উত্তরে আমি বলিলাম, আমি কখনো এরূপ বলিব না। ইহা শুনিয়াই সে পাত্রটিকে মাটিতে নিক্ষেপ করিয়া চলিয়া গেল। আমি ইবলিশ লাইনের উত্তর দিয়েছি মাত্র, তোমাদের কথার কোনো উত্তর দেই নাই। আমি এখন সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল ছিলেন। ইমান হইতে বিচ্ছিন্ন হওয়ার অর্থ আল্লাহ হইতে বিচ্ছিন্ন হওয়া। ইহার ক্ষতিপূরণ কিছুতেই সম্ভব নয়। ইমান নষ্ট না করার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার সাহায্য কামনা করিতেছি। আল্লাহ যেন মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাদের ইমান রক্ষা করার তৌফিক দান করুন। ইমান পরম ধন জানে কিনেতে, ইমান হারা না হয়ে যাবে হাসরেতে। ইমান হারা হয়ে মৃত্যুবরণ করা বড়ই দুঃখের ব্যাপার। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন যাতে আমরা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। মৃত্যুর সময় মুখে কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করে আমরা পৃথিবী থেকে চির বিদায় নিতে পারি। আমাদের মুসলিম ভাই বোনদের আল্লাহর কাছে সেই একটাই প্রার্থনা। আর আমি আপনাদের কাছে আবেদন করতেছি, আপনারা দয়া করে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
মুসলিম ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারা শুনে এবং বুঝতে পারে যে মানুষের মৃত্যু পূর্ব মুহূর্তে মানুষের কত যন্ত্রণা অনুভব হয়, কত যন্ত্রণা সহ্য করতে হয়, যাতে তাদের ইমান না হারিয়ে মৃত্যুবরণ করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।